কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি আজকে সিম ফুল পিঠা তৈরি করব। খুবই সহজ আর মজার একটা রেসিপি। যারা নতুন কোনো কিছু তৈরি করতে চান তারা এই সিম ফুলের পিঠা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো চলুন, তার জন্য আমি এখানে নিয়েছি একটা ডিম সাধারণ তাপমাত্রায় রাখা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ। এরপর দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরা। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সয়াবিন তেল। এরপর এখানে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়েছি যাতে একটু মিষ্টি ভাব আসে পিঠাতে সেজন্য। এখন একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে এই সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে গলে গেলে এখানে এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দুধটা, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এখানে ময়দা চিনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যদি ডোটা একটু শক্ত হয় তাহলে সামান্য পরিমাণ পানি এখানেই আপনারা ইউজ করতে পারবেন। আমার এখানে পানির কোনো দরকার পড়েনি। আমার এখানে একটা সফট দই তৈরি হয়েছে। আর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখেন আমার ডোটা কতটা সফট হয়েছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এখন এর থেকে আমি দুটো লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে আমি রুটি বেলে নেব। ঠিক যেভাবে আমরা রুটি বানাই সেভাবেই পাতলা করে রুটি বেলে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে এখন সুন্দরভাবে রুটি বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে আমি এখন এই রুটিটাকে একটা ছোট বোতলের মুখ দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কুকিজ কাটার বা কৌটার মুখ দিয়েও এভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। যেহেতু এর সিম ফুলের আকার ছোট হয় তাই এখানে ছোট একটা বোতলের মুখ হলেই এই কাজটা হয়ে যাবে। আর এভাবে আমি এখানে গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি এভাবে সবগুলো রুটি বেলে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে সিম ফুল বানিয়ে দেখাচ্ছি। সিম ফুল তো প্রথমে এভাবে সিম ফুলের জন্য দুটা মাথা একসঙ্গে করে দিয়ে আবার সাইড দিক দিয়ে আবার একইভাবে ভাঁজ দিয়ে এভাবে চাপ দিয়ে নিতে হবে। আমি আবারও আপনাদেরকে একটা দেখাচ্ছি। এভাবে মাথা দুটো একসঙ্গে লাগিয়ে দিয়ে সাইড দুটো আবার পিছন দিক দিয়ে এসে একসঙ্গে হাত দিয়ে এভাবে একটু চেপে লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ছোট্ট ছোট্ট সিম ফুলের মতো দেখতে সিম ফুল পিঠা। এভাবে আমি এখানে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি।
আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে করেছি। এভাবে আমি এখানে সবগুলো পিঠা তৈরি করেছি। আর এখন এগুলোকে আমি ভেজে নেব।
ভাজার জন্য আমি
একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। আর তেলটা গরম হলে এখন এই সিম ফুল পিঠাগুলো একটা একটা করে তেলে ছেড়ে দিব। আর চুলার হিট অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তারপর নেড়ে চেড়ে এপিট ওপিট লালচে করে এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এখানে এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে এখানে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই হলো আমার সিম্পল সিম্পলের পিঠার রেসিপি। দেখতেও সুন্দর আর খেতেও অসাধারণ। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।